একটি রোদ ঝলমলে সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজছে সকাল 7টার। আজকের ব্লগটা এখন শুরু করছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার সবার প্রথমে যে কাজটি, সেটি হচ্ছে আমার ঠাকুর জাগানো। আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে আগে ওনাকে খাইয়ে ওনার খাটের মধ্যে বসিয়ে রেখে তারপরে আমার হয় দিনের শুরু। নাও, তারপরে নিচে চলে এসে লেগে পড়লাম আমি আমার গৃহকর্মে। আজ তো আর আমার সকালে চা খাওয়া নেই না, আজ যে আমি করেছি বড় ঠাকুরের উপোস। প্রতি বছরই এই ভাদ্র মাসে একটা বারের দিন আমি অবশ্যই উপোস করি না গো, চারটে পেরে উঠি না, একটাই করি। আর আজই প্রথম যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। পুরনো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো, লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আমার ইনস্টাগ্রাম আইডি pinkisaha703, please আমাকে ইনস্টাতে ফলো করে নিও। অ্যাবাউট আর ডেসক্রিপশনে আমার ইনস্টা লিঙ্ক পেয়ে যাবে। আজ ভেবেছিলাম চিকেন আর ভাত রান্না করব ছেলে মেয়ের জন্য। না, বারের দিনকে আমরা নিরামিষ খাই না। শনিবার আর আর আগের দিন শুক্রবার, পরপর দুদিন আমার বাড়িতে নিরামিষ একদমই চলবে না, আমার সঙ্গে বাড়িতে দক্ষ যুদ্ধ বেঁধে যাবে। ছেলে বলল, না মা, আজকে একটু বিরিয়ানি বানিয়ে দাও। ব্যাস, আমিও লেগে পড়লাম শর্টকাটে বিরিয়ানি বানানোর জন্য। এদিকে মাংসটা করে আর এদিকে বাসমতি চালের ভাত করে একটু বিরিয়ানি এসেন্স আর একটু কেওড়া জল আতর জল মিলিয়ে বানিয়ে দিয়েছি শর্টকাট বিরিয়ানি। ছেলে মেয়েও খুব খুশি, বিরিয়ানির গন্ধ পেলেই তো ওরা খুশি। আর রান্না বান্না সেরে ঘরের সব কাজকর্ম কমপ্লিট করে শ্যাম্পু করে স্নান করে নিলাম। এখন বাজে দুপুর 12টা। এখন যাব আবার আমি পুজো দিতে। আমাদের বাপের বাড়ির পাশে একটা বাড়িতে পুজো আছে, ওই বাড়িতেই যাব। ওই বাড়িতেই আমি ম্যাক্সিমাম মানে প্রতি বছরই ওই বাড়িতেই উপোসটা করি। এবছর ওই বাড়িতে পুজো। কাকিমা ভাইয়ের বউয়ের কাছে খবর পাঠিয়েছে যে পিঙ্কিকে কিন্তু বলে দিও বাড়িতে পুজো আছে, আর আমিও চলে এসেছি। এসে কাকিমার হাতে হাতে একটু পুজোর জিনিসপত্রগুলো গোছগাছ করে দেওয়ার চেষ্টা করেছি। আমার ভাইয়ের দুই বউও এসেছিল এখানে পুজো করতে, আর আমার বান্ধবী চম্পাও এসেছিল। অনেক লোকজন এসেছিল পুজো করতে। ভালোই লাগে বলো, বারের উপোস বা যে কোনো উপোস করতে আমার তো পুজো পাল করতে ভীষণ ভালো লাগে, যে কোনো পুজোয়। ঠাকুর আমাকে দিয়েছে তার সেবা নেওয়ায়, এতে আমি খুব খুশি। যাক, সবার ভাগ্য তো থাকে না বলো ঠাকুরকে সেবা করার, ঠাকুর আমাকে সেই সুযোগ দিয়েছে তাকে সেবা করার, তাহলে কেনই বা করবো না। পুজো হয়ে গেছে, আর এখানে দিচ্ছে লুট। আবার নিয়ম আছে তো, জানোই তো যে বাড়ির পুজোর লুট মেয়েরা দিতে পারবে না, একমাত্র ছেলেরাই দিতে পারবে। ঠাকুরমশাই আর এখানে যত পুরুষ মানুষরা ছিল সবাই মিলে লুট দিচ্ছিল। অনেকে উপোস করেছিল, দেখতেই পাচ্ছ। পুজো শেষে সেই সিন্নি প্রসাদ, আহা হা হা, এই সিন্নি প্রসাদ যে খেতে কি ভালো লাগে। আমি আবার হাতে হাতে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছিলাম। আর এই বাড়ির কাকু সিন্নি প্রসাদ মেখেছিল, খুব সুন্দর হয়েছিল সিন্নি প্রসাদটা খেতে। আর এখন প্রায় ঘড়িতে 3টে বাজছে। পুজো করে প্রসাদ খেয়ে তারপরে আমি বাড়িতে এসেছিলাম। বাড়ির পুজোয় তো আবার নিয়ম আছে, পুজো করে এসে স্নান করে ঘরে উঠতে হবে। আর আমিও কলপাট দিয়ে স্নান করে নিলাম। এই যে আবার কি নিয়ম, পুজোও করব আবার স্নানও করতে হবে। তারপরে ছেলে মেয়েকে দিয়ে দিলাম বিরিয়ানি খেতে। 3:30 বাজতে যাচ্ছে, ছেলে মেয়েগুলো না খেয়েই বসেছিল। আর এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলাতে সাবু মাখা করে নিলাম, আমি খাবো সাবু মাখা, আর ছেলে মেয়েকে দিয়ে দিলাম বিরিয়ানিটা গরম করে। খেতে ইচ্ছে করছিল না জানো, পেটটা ভার হয়েছিল, তবুও ভাবলাম যদি কিছু না খাই তাহলে পরদিন সকালবেলা শরীরটা খুব দুর্বল লাগবে। ওরা এখানে খাচ্ছে আর এখানে রয়েছে আমার সাবু মাখা, এটা খাবো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.